প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একজন মসজিদের ইমাম, একজন ইমাম বলা হয় ওই ব্যক্তিকে যিনি নেতা, অর্থাৎ মসজিদের যিনি নেতা তাকে বলা হয় ইমাম। ইমাম শব্দের অর্থ হলো নেতা, কিন্তু আসলে নেতা আছে কিন্তু সেই নেতার ক্ষমতা নাই, ব্যর্থ ইমাম আমরা। যারা মসজিদের ইমাম সাহেবগণ আছেন তারা হলো ব্যর্থ ইমাম। কারণ হয়েছে যে আপনি যদি ইমামকে ইমাম না মানেন তাহলে ইমামের পিছনে আপনার সালাত আদায় হবে না। একটা কথা মনে রাখবেন, ইমামকে যদি আপনি না মানেন সেই ইমামের পিছনে আপনার নামাজ আদায় হবে না। এখন বলেন ইমাম আছে কয়জন? আপনি দেখবেন ইমামই পাওয়া যায় না। এখন ইমাম পাওয়া যায় না কি জন্য? মসজিদের ভিতরে মুসল্লিরাই বড় ইমাম। ইমাম সাহেবকে কিন্তু মসজিদের মুসল্লিরা মানে না। যদি মানতো তাহলে কিন্তু সুদের বিরুদ্ধে বয়ান করার কারণে তার চাকরি চলে যেত না, ঘুষের বিরুদ্ধে বয়ান করার কারণে তার চাকরি চলে যাইত না, বেপর্দাশীলের পর্দার কথা বলার কারণে তার চাকরি চলে যাইত না, একটা বেনামাজিকে নামাজি করার উদ্দেশ্যে আলোচনা করলে তার চাকরি চলে যাইত না। এবং তাদের নেতৃত্ব দেয় কেরা? সুদখোর, ঘুষখোর, এরকম বিভিন্ন প্রকারের খারাপ মানুষগুলো তাদের ইমামকে চালায়। নাউজুবিল্লাহ। একজন ওলামায়ে কেরামকে চালাইতেছে একজন সুদখোর। আমি বাংলাদেশে এমন কোনো মসজিদ দেখি না যে মসজিদের ভিতরে সুদের বিরুদ্ধে বয়ান দিলে চাকরি টিকে থাকে। হাতে গোনা থাকতে পারে দুই একটা, চিপায় চাপায় দুই একটা থাকতে পারে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মসজিদের ভিতরেই একই অবস্থা। ইমামকে মানে না, ইমামকে মানে না, অথচ ইমামের পিছনে সালাত আদায় করতেছে। মনে রাখবেন, ইমামকে যদি আপনি চালাইতে চান সেই ইমামের পিছনে আপনি ইক্তেদা করলে, সালাত আদায় করলে আপনার আদায় হবে না, সেই ইমামকে আপনার মানতে হবে। এজন্য ইমাম সাহেবকে মানার চেষ্টা করুন। যে নেতা, তাকে নেতার স্থানে নেতাকে রাখেন, তাহলে দেখবেন আপনার সালাত আদায় হবে। আপনি ইমামের আওয়াজের থেকেও বড় বড় আওয়াজ তুলে কথা বলবেন, বড় বড় হুঙ্কার দিবেন, আপনার সালাত আদায় হবে, সেই ইমামের পিছনে কখনো না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। ইমামদেরকে সম্মান করুন। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আলাইহিস সালাম বলেন আমি পয়গম্বরদের ওয়ারিস হলো আলেম ওলামাগণ। এজন্য আলেম ওলামাদেরকে সম্মান করুন, শ্রদ্ধা, নবীকে সম্মান শ্রদ্ধা করার আপনি সফ আদায় হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আজকের ভিডিওটা পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।